নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলায় আপনাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব লিগামেন্টের সমস্যা নিয়ে। লিগামেন্টের সমস্যা আমরা কিভাবে বুঝবো? পায়ে একটা চোট পেলাম, কিন্তু আমরা বুঝতে পারছি না আসল সমস্যাটা কোথায়। হয়তো সেই চোটের জন্য আপনি পড়ে গিয়েছেন, কিংবা অন্য কোনো সমস্যা হচ্ছে, পায়ের পিছনে ব্যথা হচ্ছে বা হাঁটুতে ব্যথা হচ্ছে বা অন্য কোথাও ব্যথা হচ্ছে, কিন্তু আপনি জানেন না সেটা আদৌ লিগামেন্টের সমস্যা কিনা। বা যদি জেনে থাকেন লিগামেন্টেরই সমস্যা, তাহলে সেক্ষেত্রে তার চিকিৎসা কী হবে এবং কী কী সাবধানতা অবলম্বন করতে হবে, এ বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা চলে এসেছি কলকাতা শহরের বিশিষ্ট অর্থোপেডিক প্রফেসর ডক্টর আনন্দ কিশোর পালের কাছে। ডাক্তারবাবু, স্বাগত আপনাকে Health Impact.
নমস্কার। আজকে আমরা দর্শক মণ্ডলীর কাছে এসেছি একটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা সমস্যা নিয়ে, শারীরিক সমস্যা, সেটা হলো লিগামেন্টের সমস্যা। আপনারা অনেকেই হয়তো শুনেছেন যে হাড়ের সমস্যা, হাড়ের ভেঙে গেল, হাড় ভেঙে গেল, হাড় তার চিকিৎসা আছে, তার প্লাস্টার হতে পারে, অপারেশন হতে পারে। কিন্তু এই যে লিগামেন্টের ইনজুরি, এইটা কিন্তু অনেকেই আমরা খুব আন্ডার এস্টিমেট করি। কিন্তু এই সমস্যাটা কিন্তু হাড় ভাঙার থেকেও ভীষণ গুরুতর হতে পারে। অনেকদিন ধরে মানুষের একটা সমস্যা নিয়ে মানুষের বিভিন্ন কর্মক্ষমতা কমিয়ে দিতে পারে এবং তার পার্মানেন্ট ফাংশনাল লস হতে পারে। তো এই কারণে আমি দর্শক মণ্ডলীর কাছে আমরা বলবো যে এই লিগামেন্টের সমস্যাটাকে কিন্তু কোনোভাবেই আপনারা অবহেলা করবেন না। তো আমরা আসবো কি কি লিগামেন্টে নিয়ে আমরা আলোচনা করব সেটা নিয়ে আসবো।
ডাক্তারবাবু, শুরুতেই একদম আমরা যেটা জানতে চাইবো যে এই লিগামেন্টটা আসলে কি?
লিগামেন্টসটা হচ্ছে আমাদের যে বোনসগুলো, ধরুন আমাদের যে হাঁটুতে বা ধরুন আপনার এই কনুইতে যে বোনসটা রয়েছে, তার আর্মের যে বোন এবং ফোরআর্মের যে বোনগুলি রয়েছে, তারা একটা অস্থি সন্ধি তৈরি করে, অর্থাৎ জয়েন্টস বলি আমরা। এই অস্থি সন্ধিটা কিভাবে নিজেদের সঙ্গে ধরে রাখে, যেমন ধরুন একটা দরজার একটা পাল্লাকে আপনি যদি আপনার ফ্রেমের সঙ্গে আটকাতে হয়, তার একটা কবজা লাগে। সিমিলারলি আমাদের এই জয়েন্টটাকে স্টেবল রাখার জন্য তার বাইরের দিকে এবং ভিতরের দিকে, সামনের দিকে এবং পিছনের দিকে, চারদিকেই তার কিন্তু লিগামেন্টস লাগে। লিগামেন্টসগুলো বোনটাকে, একটা বোনকে আর একটা বোনের সঙ্গে কানেক্ট করে রাখে খুব সুন্দরভাবে। এই সুন্দরভাবে কানেক্ট করে রাখার জন্য আমরা সুন্দরভাবে হাতটাকে নাড়াতে পারছি, জয়েন্টগুলোকে নাড়াতে পারছি। এবং তার যে জয়েন্টের যে কনগ্রুইটি মানে ধরুন বুঝতেই পারছেন যে আপনার যদি দরজা, তার তিনটে, ধরুন দরজার পাল্লার তিনটে কবজা আছে, একটা কবজা যদি নষ্ট হয়ে যায় দরজাটা কিন্তু সুন্দরভাবে নড়বে না। সিমিলারলি আমাদের এই যে বললাম সামনে পিছনে দুই দিকে, ভেতরের দিকে বাইরের দিকে, এই চারদিকে যে সুন্দরভাবে যে আমাদের লিগামেন্টসগুলো রয়েছে, তার একটা লিগামেন্ট যদি নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়, অথবা ছিঁড়ে গিয়ে হয় কি হতে পারে, হয় ছোট হয়ে লিগামেন্টস নর্মালি ছিঁড়ে গেল, এবার সে ছোট হয়ে জুড়তে পারে, অর্থাৎ তার লেন্থটা ছোট হয়ে গেল, অথবা অথবা তা ছিঁড়ে গিয়ে সে বড় হয়ে জুড়লো, তাহলে দুটো সমস্যা হতে পারে। লিগামেন্ট যদি ছোট হয়ে জোড়ে তাহলে কি সমস্যা হবে? সেই দিকে জয়েন্টটা বেশি চাপ খাবে তার অপোজিটগুলো হচ্ছে। আর যদি সেই জায়গায় যদি লিগামেন্ট ছিঁড়ে যদি দূরে চলে যায়, অর্থাৎ লিগামেন্টটা স্ট্রেসড হয়ে দুর্বল শিথিল হয়ে গেল, তাহলে সেই জায়গার মধ্যে যেই ওজনটা পড়বে তাহলে বা মুভমেন্টটা হবে, সেই জায়গাটা জয়েন্টটার আনস্টেবল, খুলে যেতে পারে। তো এরকম যদি খুলে যায় তাহলে সমস্যাটা কি হতে পারে? সমস্যা হাড়ের, আমি একটু আগেই যেটা বললাম, হাড় ভাঙার থেকেও গুরুতর সমস্যা। কি সমস্যা হতে পারে? এই যে জয়েন্টটা, এই যে বললাম দরজার একটা কবজা নষ্ট হলে তিনটের মধ্যে দরজা ভালো নড়বে না। সিমিলারলি একটা যদি লিগামেন্ট নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু যে জয়েন্টটা কিন্তু সুন্দরভাবে তার যে জয়েন্ট কনগ্রুইটি, অর্থাৎ দুটো হাড়ের মধ্যে যে সুন্দর যে মুভমেন্টটা, সেই মুভমেন্টটা তার চলে যাবে। তাতে যে সমস্যাটা হবে সেই সমস্যাটা হলো দুটো হাড় বোনের যে তার ভেতরে দুটো বোনটাকে ঢেকে রাখে যে পর্দাটা, সেটাকে আমরা ডাক্তারি পরিভাষায় বলি hyaline membrane, elastic hyaline membrane. এই হায়ালাইন কার্টিলেজ যেটা আছে, এই হায়ালাইন কার্টিলেজটা হচ্ছে পৃথিবীর মধ্যে সব থেকে মসৃণ। মানুষ যে সব থেকে মসৃণ যে জিনিসটা তৈরি করতে পেরেছে, অর্থাৎ টেফলন কি সিল্ক, তার থেকে অন্তত 100 থেকে 1000 গুণ মসৃণ হচ্ছে এই দুটো হাড়ের মধ্যে হাড়টাকে যে ঢেকে রাখছে এই হায়ালাইন কার্টিলেজ, যেটাকে বলি কার্টিলেজ বলি আমরা বলি অনেকে অনেকে বলেন যে দেখ যে ডাক্তারবাবু বলেছেন যে তার বোনটা ক্ষয়ে গেছে, তার জয়েন্টটা ক্ষয়ে গেছে। ক্ষয়ে গেছে কি ক্ষয়ে যায়? এই হায়ালাইন কার্টিলেজটা নষ্ট হয়ে যায়। এই হায়ালাইন কার্টিলেজটা ছোটবেলা থেকে আমাদের নেচার দেয় এই দুটো বোনটাকে সুন্দরভাবে মুভমেন্ট করার জন্য। তার একটা নির্দিষ্ট থিকনেস থাকে, এটা নর্মাল, সেই জন্য কম বয়সে সেটা এত সুন্দরভাবে নড়ে যে আমরা সেই জয়েন্টের মুভমেন্টটা আমরা বুঝতেই পারি না এবং তাতে কোনো ব্যথা বা কিছু হয় না। ঠিক এই কারণে কেউ যদি তিনতলা বা দোতলা থেকে, যার দেখবেন যে আপনার হিন্দি সিনেমায় বা অনেক অনেক ইংরাজি সিনেমায় তার লাফিয়ে পড়ে, তাতেও তাদের কিছু সমস্যা হচ্ছে না। কেন হচ্ছে না? দুটো হাড়ের মধ্যে তারা শক অ্যাবজর্বিং ক্যাপাসিটি আছে, ওই আর্টিকুলার কার্টিলেজের শক অ্যাবজর্বেশন ক্যাপাসিটি আছে। কিন্তু এটা যত বয়স বাড়তে থাকে, সেটা যে কোনো কারণে হতে পারে, বয়সজনিত কারণ হতে পারে, যেটা আমরা আজকে সমস্যা নিয়ে এসেছি, লিগামেন্ট ইনজুরির জন্য হতে পারে। তাতে ওই হঠাৎ যে একটা জায়গার মধ্যে বেশি মুভমেন্ট বা কম মুভমেন্ট হচ্ছে, তাতে হলে কি, তাতে সমস্যাটা কি, ওই আর্টিকুলার কার্টিলেজ বা হায়ালাইন কার্টিলেজটা ক্ষয়ে যেতে থাকে, যেটা সাধারণ মানুষ বলে যে হাড়টা ক্ষয়ে গেছে। কি হাড় ক্ষয়ে, হাড় কি, হাড়ের কি ক্ষয়ে গেছে, সেটা হচ্ছে ওই হায়ালাইন কার্টিলেজটা ক্ষয়ে যায়। তাই হায়ালাইন কার্টিলেজটা হচ্ছে একমাত্র একবারই আমাদের নেচার দেন। সেই যে হায়ালাইন কার্টিলেজটা যদি একবার কারুর ক্ষয়ে যায় তাহলে কিন্তু আর সেটা ফিরে আসে না, সেটা তখন রিপেয়ার হয়, তার রিজেনারেশন হয় না। রিপেয়ার হয় সেটা সেকেন্ড হ্যান্ড কার্টিলেজ দিয়ে। সেকেন্ড হ্যান্ড কার্টিলেজের ওই শক অ্যাবজর্বিং ক্যাপাসিটিটা থাকে না। অর্থাৎ আমরা হাঁটলে পরে বা ভারী ওজন তুললে যে দুটো হাড়ের মধ্যে যে চাপ আসছে, সেই চাপটাকে নেওয়ার মতো ক্ষমতা কিন্তু একমাত্র হায়ালিন কার্টিলেজের আছে, কিন্তু অন্য কোনো কার্টিলেজের নেই। একবার হায়ালিন কার্টিলেজ নষ্ট হয়ে গেলে পরে সেই কার্টিলেজটা কিন্তু আর তৈরি হয় না, সেটা রিপ্লেস হয় ফাইব্রো কার্টিলেজ দিয়ে, যার ওই প্রপার্টি থাকে না। যার জন্য তখন একবার নষ্ট হয়ে যাওয়ার পরে তখন মুভমেন্ট করলেই সেখান থেকে ব্যথা তৈরি হয় এবং সেই ব্যথা সারা জীবন থাকতে পারে। এবং ব্যথা থেকে আরও যেটা সমস্যা হয়, এইবার হাড়গুলো ঘষা খেয়ে খেয়ে হাড়গুলোতেও ইনজুরি হতে পারে, যেটাকে আমরা বলি অস্টিও আর্থ্রোসিস, এবং সেখান থেকে অস্টিও আর্থ্রাইটিস। তাহলে একটা লিগামেন্ট ইনজুরি থেকে কত সমস্যা হতে পারে, এবং সেই আলটিমেটলি এন্ড স্টেজ ডিজিজ, অর্থাৎ যদি সে শেষ স্টেজে গিয়ে সে ডাক্তারের পরামর্শ নেন, তাহলে তখন আর তাকে জয়েন্টটাকে আর কিছু করার থাকে না, জয়েন্টটাকে রিপ্লেসমেন্ট করতে হয়। এই কারণে এখন দেখা যাচ্ছে যে আমাদের হাঁটু পাল্টানোর এবং কোমরের যে পাল্টানো, অর্থাৎ যেটা বলি আমরা নি রিপ্লেসমেন্ট, হিপ রিপ্লেসমেন্ট, এর সমস্যাটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। আমরা আগে এই যে লিগামেন্ট ইনজুরিটাকে অবহেলা করার জন্য এটা হতে পারে।
তো এই যে লিগামেন্ট ইনজুরির কথা আমরা বলছি, এই লিগামেন্ট ইনজুর হতে পারে মানে লিগামেন্টের চোটটা কি কি কারণে হতে পারে, মানে লিগামেন্টটার ক্ষতি কি কি কারণে হতে পারে?
হ্যাঁ, তো লিগামেন্ট ইনজুরি এটা যে বললাম যে আমরা আমাদের শারীরিক যে ইনজুরিটা, হাড় ভেঙে যেতে পারে অথবা লিগামেন্ট ইনজুরি হতে পারে। হাড় ভেঙে গেলে তো প্রচণ্ড ব্যথা হতে হবে, সহজেই যেটা ডিটেক্ট হয়ে যায়, অর্থাৎ বোঝা যায় যে কিছু একটা সমস্যা হয়েছে এবং তারা মানুষেরা তাড়াতাড়ি ডাক্তারবাবুর পরামর্শ নেন, হাসপাতালে যান, বিভিন্ন জায়গায়। কিন্তু লিগামেন্ট ইনজুরি একটু যেটা বললাম যে পর্দাগুলি সামনে পিছনে সাইডে সব জায়গায় থাকে, সেটা কি করে ইনজুরি হতে পারে? সেটা ইনজুরি হতে পারে যদি জয়েন্টটা নর্মালি ধরুন এইভাবে মুভমেন্ট হচ্ছে, এটাকে এইভাবে ঘোরাচ্ছে, এইভাবে ঘোরাচ্ছে, কি করে হতে পারে? ধরুন হাঁটুর ক্ষেত্রে হাঁটুটা সামনে পিছনে মুভমেন্ট হচ্ছে। এইবার ধরুন কেউ ফুটবল খেলছে, ফুটবল খেলতে গিয়ে হেড করতে উঠলো, হেড করতে নেমে যেই নামলো তারপর বডিটাকে ঘোরাচ্ছে এইভাবে, তাহলে একে তো সামনে যখন সে হেড করে জমি থেকে উঠে উঠে লাফিয়ে উঠেছে, নামার সময় তার একটা শক হলো, তার একটা প্রেশার হলো জয়েন্টে, তারপরে সে বডিটা এইভাবে ঘোরাচ্ছে, বডি এবার ঘোরাচ্ছে, অন্যদিকে ঘোরার চেষ্টা করছে, ট্যাকলিং করার চেষ্টা করছে। তাতে সমস্যাটা কি, তাহলে যে লিগামেন্টগুলো প্রচণ্ড টান খাচ্ছে, এই প্রচণ্ড টান খেতে তার তো লিগামেন্টগুলো কি থাকে, একটা তাদের ইলাস্টিসিটি থাকে, ইলাস্টিসিটিটা যখন তার লিমিটটা ক্রস করে যায় তাহলে লিগামেন্ট ছিঁড়ে যেতে পারে। তাহলে এই কারণ, এটাই হচ্ছে মেন কারণ, অর্থাৎ টুইস্টিং ইনজুরি। যে কোনো জয়েন্টের যদি টুইস্টিং ইনজুরি হয় তাহলে তার লিগামেন্ট ইনজুরি হতে পারে। এবার এটা ফুটবলারদের ক্ষেত্রে আমি এই উদাহরণটা দিলাম। সাধারণ মানুষের ক্ষেত্রে কি হতে পারে? সাধারণ মানুষের ক্ষেত্রে যে আমাদের পায়ের যে অ্যাঙ্কল, অর্থাৎ পায়ের পাতার যে লিগামেন্টসটা রয়েছে সেটা আমরা ইউজুয়ালি, আমরা নর্মালি মানুষ, আমরা সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় পায়ের পাতাটা নড়ে, ঠিক আছে? যখন আমরা এবড়ো খেবড়ো রাস্তায় হাঁটলে পরে পাটা এরকমভাবে নড়তে থাকে, এইটুকুনি মুভমেন্ট হয়। কিন্তু কেউ যদি পাটা টুইস্টিং ইঞ্জুরি, ধরুন না, কেউ যদি নাচ করতে যায় অথবা লাফিয়ে পড়ার সময় পাটাকে এইভাবে ঘুরিয়ে দেয়, পাটাকে যদি এরকমভাবে তার ভাবে টুইস্টিং ইঞ্জুরি হয়, তাহলে পায়ের বাইরের দিকে যে লিগামেন্টটা আছে তাহলে প্রচণ্ড টান খাচ্ছে। পাটা যদি দেখুন এইভাবে যদি ঘোরায় কেউ, তাহলে বাইরের দিকে যে লিগামেন্টটা প্রচণ্ড টান খাচ্ছে এবং সেই লিগামেন্টটা ছিঁড়ে যেতে পারে। তাহলে সেটা যে কোনো সাধারণ মানুষের ক্ষেত্রে হতে পারে। এটা ইউজুয়ালি কম বয়সে ইউজুয়ালি দেখা যায় অতটা হয় না, তাদের ইলাস্টিসিটি খুব ভালো থাকে। বয়সকালে কিন্তু তাদের লিগামেন্টটা বেশি ইনজুরি হয়, বয়সকালে এদের মানুষদের বেশি হয়, কম বয়সে হতে পারে। এই লিগামেন্টটা ছিঁড়বে কি ছিঁড়বে না কিসের ওপর ডিপেন্ড করে? একটা হচ্ছে তার ইলাস্টিসিটি। অর্থাৎ ধরুন আপনি <clears throat> আপনার একটা ইলাস্টিক জিনিস, আপনার ধরুন একটা চকটাকে আপনি চকের ইলাস্টিসিটি আপনি যদি এরমভাবে বাঁকান সে পট করে ভেঙে যাবে। কিন্তু আপনি ধরুন একটা পেন, ধরুন একটা পেন, এই পেনটাকে আপনি যদি এভাবে বাঁকান এটা চট করে ভাঙবে না, এর চকের থেকে ইলাস্টিসিটি এর বেশি। সিমিলারলি এবার ধরুন অনেক পেন্সিল আছে, দেখুন খুব নরম পেন্সিল, কিছু আছে খুব শক্ত পেন্সিল, উড পেন্সিল, পুরানো দিনে উড পেন্সিল, সেগুলো খুব শক্ত। এখনকার দিনে অনেক নরম পেন্সিল বেরিয়েছে। অর্থাৎ যাদের বেশি ইলাস্টিসিটি তাকে আপনি বেশি বাঁকাতে পারবেন, এটাই হচ্ছে আমার বক্তব্য। তাহলে যে লিগামেন্টের ইলাস্টিসিটি বেশি সেই লিগামেন্ট কিন্তু কম ইনজুরি হবে। এবার যে মানুষের, যে প্রত্যেক মানুষের অনেক তার শরীরের একটা নিজস্ব ইলাস্টিসিটি আছে। কম বয়সে আমরা পড়তে পড়তে কিছু একটা ধরে নিই, অর্থাৎ আমাদের রিফ্লেক্সটা কাজ করে, আমাদের ইলাস্টিসিটি কাজ করে, আমি সামনে ঝুঁকে সোজা হয়ে যেতে পারি, অর্থাৎ আমাদের বডিটা প্রচণ্ড ইলাস্টিক। ইলাস্টিসিটির একটা উদাহরণ দিচ্ছি, আপনারা নিজেরাই নিশ্চয়ই জানেন, আপনারা সকলের নাম শুনেছেন ব্রুসলি। ব্রুসলি পাটাকে একদম এরকম টেবিলের উপর তুলে দিতে পারতেন, এত তার বডিটা ইলাস্টিক। আপনারা সার্কাসে দেখে থাকবেন অনেক মেয়েরা কি করে পা দুটোকে একদম সোজা করে দিতে পারে, তাদের সামনের পিছন দিকে সামনে ঝুঁকে যেতে পারে, সামনে ঝুঁকে যেতে পারে, যারা ওই এর ট্রাপিজের খেলা দেখায়। তাহলে তাদের বডিগুলো হচ্ছে খুব ইলাস্টিক, সেগুলো হচ্ছে ধরুন একদম টপ টপ ইলাস্টিক। এবার সাধারণ মানুষের কিন্তু অতটা ইলাস্টিসিটি থাকে না। আপনি চাইলে করতে পারেন, আপনি চাইলে আপনার ইলাস্টিসিটি বাড়াতে পারেন। কিভাবে বাড়াবেন তা অনেক রকমের পদ্ধতি আছে, আমরা আসবো পরে। বয়স যত বাড়ে তত শরীরের ইলাস্টিসিটি কমতে থাকে, শরীরের এবং মনের দুটোরই ইলাস্টিসিটি কমতে থাকে। মনের কেন বলছি, একটা ছোট কারণ বলি। বয়স যত বাড়তে থাকে তখন মনে হয় আমি ঠিক, অন্যরা ভুল, অর্থাৎ আমি যেটা বিশ্বাস করি সেটাই ঠিক। মনের ইলাস্টিসিটি, মন আর নিতে চায় না, মন বিশ্বাস করতে চায় না যে আমি ভুল।
তাই নয় কি? কম বয়সে অনেক কিছু পসিবিলিটি থাকে, অনেক কিছু আমি এটা করব, সেটা করব, ওটা করব। বয়স বাড়লে পরে না, আমি শুধু এইটাই করব, আর কিছু করতে চাই, মন রিজিড হয়ে যায়, মনের ইলাস্টিসিটি কমে যায়। সিমিলারলি শরীরের ইলাস্টিসিটি কমে, মন এবং শরীর দুটো ওতপ্রোতভাবে জড়িত, তাহলে দুটোরই ইলাস্টিসিটি কমে যায়, যেটা থেকে এই লিগামেন্ট ইনজুরির সম্ভাবনা কিন্তু বেশি। সেটা কম বয়সেও হতে পারে। কম বয়সে কেউ যদি মানুষ কায়িক পরিশ্রম না করে, এখন তো কম বয়সে মানুষেরা বাইরের আউটডোর গেমস করে না, খেলে না, তারা বাইরে হাঁটাচলা করে না, তারা সবসময় বাইক, স্কুটার, তারা গাড়ি ইউজ করছে। এই সমস্ত কারণের জন্য গায়ে সূর্যালোক লাগায় না, আমরা আসবো, তাতে শরীরের ইলাস্টিসিটি কমে যাচ্ছে।
তো এইখানেই একটা বিষয় আসে যে লিগামেন্টে যদি চোট লেগে থাকে তার লক্ষণগুলো কি হবে, মানে কি দেখে আমরা বুঝবো যে লিগামেন্টেরই এটা চোট?
লিগামেন্টের চোট যেটা আমি বললাম, ধরুন আপনার পায়ের পাতার বাইরের দিকে সাডেনলি এরমভাবে টুইস্টিং হয়েছে, সেটা ইনজুরি হয়ে গেছে, তাহলে কি হবে? যদি পাটা যদি এরম ঘোরাতে যান ব্যথা হবে। তাহলে কি আপনি যদি বসে থাকেন কোনো ব্যথা নেই, বসে থাকলে কোনো ব্যথা হচ্ছে না, যেই আপনি হাঁটতে শুরু করলেন তাহলে বডি ওয়েটটা পড়লো, পাটা এরকম নড়তে চাইলো, কিন্তু আপনি নাড়াতে গেলেই ব্যথা হচ্ছে, এইদিকে লিগামেন্টটা যেই টান পড়ছে ব্যথা হচ্ছে। তাহলে আপনি বসে থাকলে কোনো ব্যথা নেই, যেই আপনি হাঁটতে শুরু করলেন ব্যথা হলো, আবার যেই বসলেন রেস্ট নিলেন কমে গেল। এইটা হচ্ছে লিগামেন্ট ইনজুরির একটা কিন্তু লক্ষণ। এটা যদি কারুর হয় তাহলে এটাকে কিন্তু অবহেলা করবেন না। এবং স্পেসিফিক্যালি আপনি যেটা বললাম ইনজুরির সঙ্গে যদি রিলেটেড হয়, ইনজুরি মানে সেটা যে খুব বড় কিছু ইনজুরি হবে তা নয়, খুব অল্প কিছু ইনজুরি থেকেও হতে পারে। যদি এটা হয়ে থাকে, বিশেষ করে টুইস্টিং ইনজুরি, তাহলে কিন্তু আপনি সতর্ক হবেন।
এই লিগামেন্টে যদি চোট লাগলো, আপনারা প্রথমে এটা কিভাবে রোগটা নির্ণয় করেন?
হ্যাঁ, লিগামেন্ট ইনজুরির জন্য যে সমস্যাটা একটু আগেই বললাম যে আপনার একটা স্পেসিফিক হিস্ট্রি থাকবে যে আপনার টুইস্টিং হয়েছে এবং তার সঙ্গে এই সমস্যাটা যে হাঁটতে গেলেই ব্যথা, বসে থাকলে কমে যায়, সিমটমস। এবার সায়েন্স কি হয়, যে কোনো জায়গায় ছিঁড়ে গেলে পরে তার ব্যথা হবে। তাহলে স্পেসিফিক্যালি আমরা ভালোভাবে চেপে, মানে যেটাকে বলি আমরা টেন্ডারনেস, এবং চেপে দেখি যে এই জায়গাটার ব্যথা হচ্ছে কিনা, টেন্ডনে এই জায়গাটাতে ব্যথা হচ্ছে কিনা, এই জায়গায় ব্যথা হচ্ছে কিনা, এই টেন্ডারনেস, ডাইরেক্ট টেন্ডারনেস। যদি অ্যাকিউট ইনজুরি হয়, অ্যাকিউট মানে হচ্ছে 3 সপ্তাহের মধ্যে যদি ইনজুরি থাকলে অ্যাকিউট টেন্ডারনেস পাওয়া যাবে। কেউ যদি অবহেলা করে হয়তো 3 মাস পরে এসছেন, তাহলে ওই টেন্ডারনেসটা থাকবে না, কিন্তু সঙ্গে তখন যেটা থাকবে, ধরুন এখানে রিস্টের যে ইনজুরিটা, রিস্টের ইনজুরি এখানে বাইরের দিকের ইনজুরিটা ছিঁড়ে যায়, তাহলে বাইরের দিকে যদি লিগামেন্টটা ছিঁড়ে যায়, আমি যদি হাতটাকে উল্টো দিকে ঘোরাই আর বাইরের দিকে ভেতরের দিকে ঘোরাচ্ছি, তাহলে এখানে সে ব্যথা বলবে। এটাকে বলা হয় স্ট্রেস টেস্ট, অর্থাৎ স্ট্রেস দিচ্ছি আমি জয়েন্টটাকে উল্টো দিকে ঘোরানোর জন্য। আমি যদি উল্টো দিকে ঘোরাই, এই দিকে ঘোরালে যদি এদিকে ব্যথা হয় তাহলে এই দিকে লিগামেন্ট ইনজুরি। আমি যদি উল্টো দিকে ঘোরাই, এই দিকে যদি ঘোরাতে থাকে এদিকে ব্যথা হয়, তবে এটাকে স্ট্রেস দিচ্ছি আমি, লিগামেন্টটাকে টান দিচ্ছি।
তাহলে সেইটা যদি ইনজুরি থাকে তাহলে যখন টান পড়বে সেটা অ্যাবনর্মাল টিস্যু দিয়ে হিল করেছে। একটু আগেই বললাম কীভাবে হিল করে, সেটা হয় ছোট হয়ে হিল করতে পারে, অথবা ছোট হয়ে জুড়তে পারে, বা বড় হয়ে জুড়তে পারে, অর্থাৎ অ্যাবনর্মাল টিস্যু দিয়ে জুড়েছে। তাহলে যখন তাকে স্ট্রেচ করলে তার কিন্তু ব্যথা হবে, এটাকে বলে স্ট্রেস টেস্ট। এই করলে আমরা বুঝতে পারি। এছাড়া বিভিন্ন ইনভেস্টিগেশন রয়েছে। এক্সরেতে শুধু হাড় ভাঙা ধরা পড়ে, লিগামেন্ট ইনজুরি ধরা পড়ে না। তো কারো যদি এরকম ইনজুরি হয়, সে একটা এক্স রে করেছে, এক্স রেতে কিছুই ধরা পড়েনি, সেই জন্য সে ছেড়ে দিয়েছে, তার চলছে তার বিভিন্ন রকম কাজ, কিন্তু তার ওই কাজের মধ্যে যে ওইটাকে সে অবহেলা করলো, তাতে এত কিছু সমস্যা হতে পারে সেটা বুঝলো না। সেই জন্যে তা যদি এই স্ট্রেস, তাকে ডাক্তারবাবুদের কাছে যেতে হবে এবং সেই স্ট্রেস টেস্ট করে যদি তাটা পজিটিভ থাকে তাহলে তার স্পেসিফিক ইনভেস্টিগেশন হলো এমআরআই, এবং এমআরআই করলে সেই সব কিছুর মধ্যে কী ইনজুরি হয়েছে না হয়েছে ডিটেলস বোঝা যায়, এবং তাহলে তার কিন্তু প্রপার ট্রিটমেন্ট দরকার।
এখানে যদি লিগামেন্ট ইনজুরি ধরা পড়ে এমআরআইতে, তার পরবর্তীতে ট্রিটমেন্টটা, চিকিৎসাটা কি?
এবার লিগামেন্ট ইনজুরি যদি অ্যাকিউট হয়, অর্থাৎ অ্যাকিউট আমি বললাম 3 সপ্তাহ থেকে 6 সপ্তাহ, এটার মধ্যে বলি আমরা অ্যাকিউট ইনজুরি। 6 সপ্তাহ পরে যদি কেউ আসে সেটাকে বলা হয় ক্রনিক ইনজুরি। তা 3 থেকে 6 সপ্তাহের মধ্যে যদি কোনো কেউ লিগামেন্ট ইনজুরি নিয়ে আসে, তার প্রথম ট্রিটমেন্ট হলো যেটাকে বলি রাইস অর প্রাইস, এটাকে mnemonics. R for rest, I for immobilization, অর্থাৎ ওই জায়গাটাকে ইমোবিলাইজ করতে হবে। কি করে ইমোবিলাইজ, অর্থাৎ ওটাকে মুভমেন্ট বন্ধ করতে হবে। কিভাবে বন্ধ করব? আইদার বাই ক্রেপ ব্যান্ডেজ, অথবা ব্রেস, অথবা স্প্লিন্ট, অথবা প্লাস্টার, যেটা দরকার। রেস্ট মানে ওভারঅল অ্যাক্টিভিটি কমাতে হবে। I for immobilisation, অর্থাৎ মোবিলাইজ করা বন্ধ করতে হবে ওই স্পেসিফিক জায়গার, তার জন্য ব্যান্ডেজ, প্লাস্টার, ব্রেস বা স্প্লিন্ট কিছু একটা ইউজ করতে হবে। C for cold therapy, C for cold therapy. Cold therapy মানে বরফ। বরফ দেওয়ার কিন্তু একটা নিয়ম আছে, এই নিয়মটা কিন্তু সকলে ভালোভাবে মনে রাখবেন। বরফ কিন্তু কন্টিনিউয়াসলি অনেকক্ষণ দেওয়া যায় না। বরফ কন্টিনিউয়াসলি অনেকক্ষণ দিলে আরও শরীরের ক্ষতি হয়। তার জন্য বরফ দেওয়ার নিয়ম হলো মিনিমাম 5 থেকে 10 মিনিট, এর থেকে বেশিক্ষণ বরফ দেওয়া উচিত না। এটা 1 নম্বর। 2 নম্বর, বরফ দেওয়ার সময় বরফটা কিন্তু ডাইরেক্টলি স্কিনের সঙ্গে টাচ করা উচিত না। স্কিনের সঙ্গে যদি ডাইরেক্টলি আপনি কোনো জিনিস বরফ টাচ করে থাকেন, তাতে কিন্তু আরও টিস্যুটা ড্যামেজ হয়, তাতে কিন্তু ক্ষতি হয়। কাজেই বরফ দেওয়ার বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে আইস প্যাক, অথবা যদি আপনি আপনার বাড়িতে যদি আইস না থাকে, আপনি ছোলা অথবা ডালের প্যাকেট আপনি যদি ফ্রিজে রেখে দেন, ওইটা যেটা ঠান্ডা হচ্ছে সেটাই আপনি ডাইরেক্ট দিতে পারেন। তার উপরে প্লাস্টিকের প্যাকেট রয়েছে, অর্থাৎ সেই প্লাস্টিকের মধ্যে দিয়ে আপনি সেই ঠান্ডাটা দিতে পারেন। কিন্তু দেওয়ার নিয়ম হচ্ছে 5 থেকে 10 মিনিট, মিনিমাম 1 ঘন্টা বা 2 ঘন্টা অন্তর, 2 ঘন্টা অন্তর, তার কম ফ্রিকোয়েন্টলি দেওয়াটা ঠিক হবে না। তাহলে C for cold therapy, I for immobile, I for E for E, last হচ্ছে E, E for exercise and elevation. Elevation মানে কোনো একটা ইনজুরি হলে পরে সেই জায়গার ধর্ম হচ্ছে ওই জায়গার মধ্যে রসটা জমে গিয়ে জায়গাটা ফুলে যায়। তাহলে পায়ে যদি হয়, পাটা যদি আমি বালিশ দিয়ে উঁচু করে তুলে রাখি, তাহলে গ্র্যাভিটি দিয়ে আমরা জলটা শরীরে চলে যাবে গ্র্যাভিটির মাধ্যমে। গ্র্যাভিটির জন্য আমরা কি করি, আমরা বাথরুমে আমরা ঢাল করি যাতে জলটা ঢালু জায়গায় চলে যায়। সিমিলারলি পায়ে যদি জল জমে, পায়ে যদি ইনজুরি হয়, তাহলে পাটাকে উঁচু করে দিতে পারি, পাটাকে বালিশ দিয়ে উঁচু করে দিতে পারি, তাহলে কি হবে, জলটা শরীরে আস্তে আস্তে চলে যাবে, অথবা যাওয়া জমবে সেটাই চলে যাবে, অর্থাৎ ফোলাটা হবে না, এটাকে বলে এলিভেশন। হাতে হলে কি করি আমরা, কলার খাপ স্লিং করে দিই, গলার সঙ্গে একটা কিছু দিয়ে একটা বেঁধে দিই যাতে হাতটা উঁচু থাকে, হাতে থেকে জলটা শরীরে, জল বা রক্ত যাই জমুক শরীরে চলে যাবে, এলিভেশন। এবার যেই ব্যথাটা কমতে থাকবে মুভমেন্ট করতে থাকবে, ব্যথাটা কমলেই মুভমেন্ট করলে যে জলটা জমবে সেটা আরও শরীরে চলে যাবে, অর্থাৎ মাসেলের পাম্পিং অ্যাকশনটাকে আমরা কাজে লাগাচ্ছি। তাহলে এক কথা আবার একটা আমরা রিক্যাপিচুলেট করি, অর্থাৎ তাহলে আমরা যে কোনো ইনজুরি হলে, অ্যাকিউট ইনজুরি 3 থেকে 6 সপ্তাহের মধ্যে ইনজুরি হলে তাহলে করতে হবে যেটা ইউজ করতে হবে রাইস, আর ফর রেস্ট, জায়গাটা অ্যাক্টিভিটি কমাতে হবে, I for immobilisation, bandage করা দরকার, প্রেশারে রাখতে হবে, ব্যান্ডেজ, স্প্লিন্ট, মুভমেন্টটাকে কমে, মুভমেন্ট হলে তো আরও জল জমবে, রক্ত জমবে। I for immobilization, C for cold therapy and E for elevation and exercise. আমরা রাইসের সঙ্গে যদি আরেকটা জিনিস অ্যাড করি সেটা হচ্ছে P, P for protection, protection of the joint for another injury. এই যে লিগামেন্ট ইনজুরির জন্য আমরা আগেই বললাম যে লিগামেন্ট ইনজুরি একটা লিগামেন্ট, চারটে যত লিগামেন্ট আছে আমাদের জয়েন্টের চারপাশে, কিন্তু একটা লিগামেন্ট যদি ছিঁড়ে যায় জয়েন্টটা ড্যামেজ হতে থাকে, ড্যামেজ হতে থাকে। তাহলে জয়েন্টটাকে প্রোটেকশন দিতে হবে। পি ফর প্রোটেকশন, প্রোটেকশন মানে স্পেসিফিক্যালি কিছুদিনের জন্য ওই জায়গার ওই যে মুভমেন্টটাকে বন্ধ রাখতে হবে, ওই যে বাই ইমোবিলাইজ বললাম, প্লাস্টার বা একটা নির্দিষ্ট টাইম অবধি আমাকে দিতে হবে। একটা লিগামেন্ট হিল করতে 3 থেকে 6 সপ্তাহ টাইম লাগে, তো ওই টাইমটাকে জয়েন্টটাকে প্রোটেক্ট রাখতে হবে। তারপরেও দরকার হলে প্রোটেকশন রাখতে হবে, স্পেসিফিক্যালি আমাকে কিছু ডাইনামিক ব্রেস আছে সেইগুলোর মাধ্যমে। আর তার সঙ্গে ইনিশিয়ালি পি ফর প্রেশার, অর্থাৎ প্রেশারে রাখতে হবে, প্রেশারে জোর করে ব্যান্ডেজ দিয়ে আমাকে প্রেশার দিতে হবে, যা যে কোনোভাবে ব্যান্ডেজ করলেই হলো না, আমাকে এটাকে বলে কম্প্রেশন ব্যান্ডেজ। যদি দরকার হয় মনে করি আমি, তাহলে পরে যে ডাক্তাররা যদি মনে করে তাহলে পরে কম্প্রেশন ক্রেপ ব্যান্ডেজ দিতে হবে, যাতে যে জল বা রক্তটা জমার সম্ভাবনা আছে সেইটা জমবে না, তাহলে পরে যে লিগামেন্টটা যেটা ছিঁড়ে গেছে সেটা ভালোভাবে হিল করবে। অর্থাৎ যে কোনো ইনজুরি, অ্যাকিউট ইনজুরি হলে পরে যে ট্রিটমেন্টটা সকলে আপনারা মেনে চলবেন, রাইস অথবা প্রাইস। তা রাইসটা যে কেউ ইউজ করতে পারে, যে কোনো ডাক্তারবাবু না হলে, যে কোনো ডাক্তার না হলে যে কোনো সাধারণ মানুষ ইউজ করতে পারে, কিন্তু তার সঙ্গে পি দিতে গেলে ডাক্তারবাবুর আপনার পরামর্শ নিতে হবে এবং প্রপার পদ্ধতিতে প্রোটেকশান এবং প্রেশার দিতে হবে।
এই 6 সপ্তাহের পরের যদি রোগী হয় তার ক্ষেত্রে কি হবে?
এবার 6 সপ্তাহ পরে যদি কখনো মানুষ আসে, সেটাকে তখন আমরা বলি ক্রনিক ইনজুরি। ক্রনিক ইনজুরি কিন্তু অনেক সমস্যা, সেই জন্য আজকে আমরা এসেছি যে আমরা সবাইকে বলার জন্য, যদি এরকম সমস্যা হয় আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারবাবুর পরামর্শ নিন। 6 সপ্তাহ যদি পেরিয়ে যায় তখন তাকে বলা হয় ক্রনিক লিগামেন্ট ইনজুরি, এবং সেই ক্ষেত্রে কমানোর জন্য যে করণীয় সেটা হচ্ছে প্রোটেকশন, অর্থাৎ স্পেসিফিক ব্রেস ইউজ করা হয় যাতে জয়েন্টটা বারবার খুলে না যায়, জয়েন্টের মধ্যে ইনজুরি বেশি না হয়। সেটা আরও 6 সপ্তাহ ইউজ করা যেতে পারে অথবা তার থেকেও বেশি ইউজ করা যেতে পারে। আর তার সঙ্গে আশেপাশের যে মাসেলগুলোকে পাওয়ার বাড়াতে হয়, যেটাকে স্পেসিফিক এক্সারসাইজ আছে, সেই এক্সারসাইজের মাধ্যমে তার সমস্ত মাসেলগুলোর স্ট্রেংথ বাড়ানো হয়, যাতে যে লিগামেন্টটা অলরেডি নষ্ট হয়ে গেছে সেইটার কাজটাকে মাসেলের মাধ্যমে সাবস্টিটিউট করা যায়। এটাতে সমস্যা যদি সমাধান হয়ে যায় ভালো, যদি সমাধান না হয় তাহলে ওই এমআরআই করা দরকার এবং তাতে অপারেশন করতে হবে। অপারেশন করে লিগামেন্টটাকে ঠিক করতে হবে, আইদার বড় করতে হবে বা ছোট করতে হবে, যা করণীয় সেটাকে অপারেশন করে ঠিক করতে হবে। অর্থাৎ আপনার সমস্যা অনেক বেড়ে গেল, 6 সপ্তাহের মধ্যে যদি আপনি বুঝতে পারেন সমস্যা হচ্ছে, আপনি ইমিডিয়েটলি ডাক্তার পরামর্শ নিন।
এখানে ডাক্তারবাবু সার্জারির ক্ষেত্রে সেখানে মানে লিগামেন্ট সার্জারির ক্ষেত্রে কি কি পদ্ধতি রয়েছে বা কতটা ঝুঁকি রয়েছে?
লিগামেন্ট যেটা আমরা আগেই বললাম, এটা কিন্তু হাড় ভেঙে যাওয়ার থেকেও আরও বেশি খারাপ জিনিস। লিগামেন্টটাকে ডাক্তারবাবুরা কী করেন, ওটাকে যদি ছিঁড়ে যায়, এমআরআইতে দেখা গেল ছিঁড়ে রয়েছে, সেইটাকে 6 সপ্তাহ পেরিয়ে গেলে তখন সেটাকে আর রিপেয়ার করা যায় না, সেটাকে রিকনস্ট্রাকশন করতে হয়। অর্থাৎ অন্য টিস্যু, শরীরের অন্য জায়গা থেকে কোনো ভালো টিস্যু এনে ওইটাকে সাবস্টিটিউট করতে হয়। এবার সেই টিস্যুটা শরীর ভালোভাবে নেবে কি না, সেটা কতটা হিল করবে, হিল করার পরে তার জয়েন্টের যে ওয়েট বিয়ারিং পদ্ধতিটা সেটা আবার নর্মাল হবে কি না, এগুলো অনেক কিছু নির্ভর করে অনেক বিভিন্ন ফ্যাক্টরের উপরে। তা সেইটার জন্য আপনার প্রগনোসিসটা, অর্থাৎ আপনার ভালো হবে কি হবে না, এটা কিন্তু খুব গার্ডেড। এটা আপনার শরীরের অন্য জায়গা থেকে নিয়ে টিস্যু নিয়ে সেটাকে রিকনস্ট্রাকশন করা হয়, সেটা সাধারণ যে সুচার আছে সেটা দিয়ে করা যেতে পারে, অথবা সুচার অ্যাঙ্কার বলে একটা জিনিস আছে, আর্টিফিশিয়াল সুচার, সেটা দিয়ে করা যেতে পারে। সেটা একটু কস্টলি, সেটা জিনিসটা কস্টলি, কিন্তু সমস্যাগুলো সব রকমই যে একদম 100% নর্মাল হবে কি হবে না এইটা কিন্তু বলা মুশকিল। এবং তার জন্য প্রপার রিহ্যাবিলিটেশন দরকার। রিহ্যাবিলিটেশন মানে প্রপার এক্সারসাইজ, ডিফারেন্ট স্টেজে ডিফারেন্ট টাইপস অফ এক্সারসাইজ, এগুলো মেনে চলতে হবে, ঠিকমতো করতে হবে এবং মোটিভেট করে ডাক্তারবাবুদের পরামর্শ নিতে হবে। সেটাতে অনেক দিন দরকার হলে 1 মাস অন্তর বা 1.5 মাস অন্তর ডাক্তারবাবুদের পরামর্শ নিতে হবে। এইগুলো করলে তবেই সেটা কিন্তু ভালো হবে।
অর্থাৎ দর্শক বন্ধু, লিগামেন্ট ইনজুরিটা কি এবং কেন হতে পারে, সেটা হলে কি কি সমস্যা হতে পারে এবং সেই সমস্যা থেকে বেরোনোর পথ, কখন চিকিৎসকের কাছে যাবেন, 6 সপ্তাহের আগে যদি চিকিৎসকের কাছে আসতে পারেন, সঠিক সময় পরামর্শ নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু লিগামেন্ট দ্রুত সারিয়ে তোলা সম্ভব হয়। 6 সপ্তাহের পরে যদি সময় অতিরিক্ত নিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু অনেক বড় সমস্যা নিতে পারে। সেই জন্য সঠিক সময় চিকিৎসকের কাছে আসুন এবং লিগামেন্ট ইনজুরি, লিগামেন্টের চোট, সেটাকে চিনতে হবে, চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং ডাক্তারবাবু আমাদের খুব সুন্দর করে বুঝিয়ে বললেন গোটা বিষয়টি। কিন্তু আপনাদের যদি এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের প্রশ্ন নিয়ে আমরা আসবো ডাক্তারবাবুর কাছে। আজকের জন্য অনেক ধন্যবাদ।